The land of smile হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। ভারতের পরমাণু ক্ষেপণাস্ত্র অগ্নি-৫ উদ্ভাবক কে? Tessy Thomas. Julius Caesar কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। গ্লাসনস্ত এর অর্থ কী? খোলামেলা আলোচনা। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেন। ফুটবল যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 1969 সালে। রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব সংঘটিত হয় কত সালে? 1917 সালে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। স্টার্ট টু কি? কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। কয়টি শাখায় নোবেল পুরস্কার প্রদান করা হয়? ছয়টি। বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? জুন 1992। কোন দেশ কিয়োটো প্রোটোকল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে? যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংক থেকে সবচেয়ে বেশি ঋণ গ্রহণ করেছে কোন দেশ? ভারত। এশীয় উন্নয়ন ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে ডিসেম্বর 1966 থেকে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ইউরোপীয়রা সামুদ্রিক অভিযাত্রার পথ বেছে নিতে বাধ্য হয়? বাইজেন্টাইনের পতন। নাইন ড্যাশ লাইন খ্যাত কাল্পনিক লাইনটি কোন সাগরে অবস্থিত? দক্ষিণ চীন সাগর। আধুনিক আন্তর্জাতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে কোন চুক্তির মাধ্যমে? ওয়েস্টফালিয়া চুক্তি। ঊনবিংশ শতাব্দীর প্রথম প্রান্তিকে ভিয়েনা কংগ্রেস কোন অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার জন্য গঠিত হয়?
ইউরোপ। জলবায়ু সংক্রান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? প্যারিস। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত জাতিপুঞ্জ কবে বিলুপ্ত হয়? 1946 সালে। ওআইসির অফিসিয়াল ভাষা কয়টি? তিনটি। আইসিএও এর সদর দপ্তর কোথায়? মন্ট্রিল। নিচের কোন দেশের সমুদ্র বন্দর নেই? সুইজারল্যান্ড। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় মুসলমান অধ্যুষিত স্বায়ত্তশাসিত অঞ্চলের বর্তমান নাম কি? বাংসামোরো। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কাশ্মীর। ক্রেমলিন কোথায় অবস্থিত? মস্কো। গেটওয়ে অফ ইন্ডিয়া কার সম্মানে নির্মিত হয়? পঞ্চম জর্জের। ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? জওহরলাল নেহরু। রোহিঙ্গা নিয়ে কাজ করে জাতিসংঘের কোন সংস্থা? ইউএনএইচসিআর। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কয়টি? দুইটি। নাগো দিন দিয়েম কোন দেশের জাতীয়তাবাদী নেতা? ভিয়েতনামের। কত সালে ভিয়েতনাম চীনের শাসন থেকে মুক্ত হয়? 1939 সালে। সিঙ্গাপুর কোন দেশের উপনিবেশ ছিল? ইউকে। অপারেশন এন্ডিউরিং ফ্রিডম ও অপারেশন নোবেল ঈগল পরিচালিত হয় কোন দেশে? আফগানিস্তানে। দোজাংখা কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? ভুটান। উপমহাদেশের রাজনীতিতে লৌহমানবী বলে খ্যাত কে? ইন্দিরা গান্ধী। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণীত হয়?
1789 সালে। পোর্ট ব্লেয়ার দ্বীপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। স্মার্ট অস্ত্র কি? তথ্যপ্রযুক্তি নির্ভর উচ্চমাত্রার কার্যকর ও নির্ভুল সমরাস্ত্র। নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট কে? বিদ্যা দেবী ভান্ডারী।